মানিক ছাড়, ছাড় মানিক ছাড়। অনেকক্ষণ ধরে সহ্য করছি আমি। প্রশান্ত কাকার গায়ে যদি এক ফোঁটা আঁচ লেগেছে আমি কিন্তু শেষ দেখে ছাড়বো। তোদের সবাইকে আমি থানা অব্দি নিয়ে যাবো, জেলে খালি টানাবো। টাকা চাই, টাকা চাই, টাকা চাই, কাণ্ড জ্ঞান হারিয়েছো তোমরা। চাইলে পাওয়া যায় এতগুলো টাকা? একটা মানুষের কাছে যত টাকা থাকে, সর্বশান্ত করে দিয়েছো মানুষটাকে। এই মেয়ের বিয়ে ভেঙেছো, শান্তি হচ্ছে না তাতে। যা করার করেছো, এখন বেরিয়ে যাও এখান থেকে। আমি কিন্তু ভালোই ভালোই বলছি, বেরিয়ে যাও। যাও, বেরো।
আজ চলে যাচ্ছি প্রশান্ত, কাল আবার আসবো। যতক্ষণ না পর্যন্ত সুদ সমেত আমাদের সকলের টাকা ফেরত দিচ্ছ, তোমার ছাড়া নাই প্রশান্ত। চলে আয় সব, চল মানিক।
জয় প্রশান্ত। প্রশান্ত কাকা, কিছু হয়নি, তুমি ভেবো না, আমরা সবাই সঙ্গে আছি।
আর কেঁদে কি হবে সুপ্রিয়া? তখন যখন বলেছিলাম যে আমার পছন্দ করা পাত্রের সঙ্গে মেয়ের বিয়েটা দাও, তুমি তো পাত্তাই দিলে না। আমার কথা শুনলে বিয়েটা তো ভাঙতো না। এত কাণ্ডের পরে বিয়েটা কিন্তু হয়ে যেত।
কথা শোনানোর আর সময় পেলি না বড় বৌমা। এটা মনে হলো যোগ্য সময়।
বিয়ের লগ্ন প্রায় শেষ, এমন কেউ নাই যে মেয়েটাকে লগ্ন ভ্রষ্টা হওয়া থেকে বাঁচাবে।
এ কি হচ্ছে? এ কি তীরে এসে তরি ডুববে নাকি? দীপ ঝাঁপির দিকে যাচ্ছে কেন? ও কি ঝাঁপিকে বিয়ে করে নেবে নাকি?
দাদাভাই সিঁদুরের দিকে তাকাচ্ছে, তার মানে এই বিপদ থেকে দাদাভাই ঝাঁপিকে উদ্ধার করবে, ও বিয়ে করবে ঝাঁপিকে।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।